আমরা 99 টাকা বিক্রি করি না, 99 টাকাটা বিক্রি করলে আপনার 1 টাকার একটা মাছটা চলে আসে। বলছি যে 1 টাকা তো ব্যাগ দিতে পারবো না, কারণ 1 টাকার কয়েন নাই। তো এই জন্য ভাই এই ব্যাপারে ইসলামের অনেক শরিয়াত সম্পর্কে অনেক কঠিন মাসলা আছে।
তো ভাই এখন কি রেডি করতেছেন?
এটা সসেস কাটতেছি, meatbox বানাবো ইনশাল্লাহ।
আচ্ছা, মিট বক্সের জন্য সসেস।
এটা হচ্ছে চিকেন বল। এখন আমরা আলুটা আগে দিয়ে দিব ভাই, বুঝছেন? কারণ আলুটা দিলে জিনিসটা, আলুটা আগে দিলে লাভ হবে।
অনেকে তো প্রশ্ন করবে যে তেলটা হালকা একটু কালো কালো দেখা যাচ্ছে।
ভাইজান তেলটা আসলে আপনি হিট না দিলে তেল কালো হবে না। আপনি নতুন তেলে হিট না দেওয়া পর্যন্ত আপনি কখন আলুটা ভেজে শান্তি পাবেন না।
আচ্ছা,
কারণ এই যে দেখেন আপনার হিট যত দ্রুত দিচ্ছি, আর এটা তো সবসময় জ্বালানো থাকে, তখন ভালো তেল কেন ইচ্ছেতে যদি আপনার সুপার স্টার তেলও নিয়ে আসেন, ওই জ্বলতে জ্বলতে এটা কালো হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা।
আর নর্মালি একটা তেল একদিন আমরা ইউজ করে যে ফালাই দিই তা না, আমরা কমসে কম একটা দিন, তারপরের দিন, সর্বোচ্চ 2 দিন আমরা ইউজ করি।
আচ্ছা, 2 দিন।
কারণ এখানে কমসে কম 2 লিটার 1.5 লিটার তেল থাকে।
আচ্ছা,
তো 2 লিটার তেল এটা 2 দিন ইউজ না করলে আমাদের ব্যবসার যে আসমানে।
তো দেখতে পাচ্ছেন আসলে যেটা অনেস্টলি কথা সেটা উনি বলে দিল, সর্বোচ্চ একটা তেল 2 দিন ব্যবহার করা হয়, এরপরে ব্যবহার করা হয় না। অনেকে বলতে পারেন হোটেলের মতো ওপেন করার সময় তেল দিছে আর হয়তোবা চেঞ্জ করে না, এরকম না বিষয়টা, চেঞ্জ করে একদিন পর পর।
না না, চেঞ্জ করি, আমাদের চেঞ্জ করার সিস্টেম আছে আলহামদুলিল্লাহ।
তো এই যে দেখতে পাচ্ছেন আলুর কালারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে আমার কাছে, ঠিক আছে? আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না।
একবারে আপনার ফ্রেঞ্চ ফ্রাই যদি আমরা কেটে দিতাম তাহলে একবার ওই রকম ক্রিস্পি।
আচ্ছা, তো মিট বক্সটা আপনারা কত করে বিক্রি করেন?
আমাদের সর্বনিম্ন 100 টাকা, ঠিক আছে?
100 টাকা
আমরা 99 টাকা বিক্রি করি না, 99 টাকাটা বিক্রি করলে আপনার 1 টাকার একটা মাছটা চলে আসে। সো এই দুজনের কাছ থেকে পরামর্শ অনুযায়ী কাজ করছি যে ভাই আমরা তো 99 টাকা বিক্রি করতে চাই, তো বলছি 99 টাকা বিক্রি করলে তো কাস্টমারকে তোমার 1 টাকা ব্যাগ দিতে হবে।
ব্যাগ দিতে হবে,
তো বলছি যে 1 টাকা তো ব্যাগ দিতে পারবো না, কারণ 1 টাকা কয়েন নাই। তো এই জন্য ভাই এই ব্যাপারে ইসলামের অনেক শরিয়াত সম্পর্কে অনেক কঠিন মাসলা আছে।
এটা আপনি ঋণই থাইকা যাবেন 1 টাকা।
হ্যাঁ, সহজ কথা, এটা আমার হক না। সো এই 1 টাকা 1 টাকা দেখা যায় আমি 100টা বিক্রি করলে আমার 100 টাকা এক্সট্রা একটা ইনকাম হয়ে যায়। তো এটা আসলে ইসলামেও জায়েজ নেই
ঠিক আছে। এখন আবার এই যে সসেস যেটা, এটা একটু ফ্রাই করে নিচ্ছেন।
সসেসগুলো। হ্যাঁ,
সসেসটার কালারটাও সুন্দর আসছে।
এই জন্য তেলটা হিট না দিলে এই কালারটা কখনোই আসবে না আপনার জন্য।
আচ্ছা,
তখন আপনি দেখবেন নতুন তেল দিচ্ছেন কিন্তু কাস্টমারের আপনি স্যাটিসফাই করতে পারেন নাই, তখন বলবো যে ভাই আপনার সসেসের কালারটাই দেখেন, এখন মিট বলের কালারটা দেখছেন, দেখেন মিট বলের কালারটা, আপনি চাইলে যদি আরেকটু ডুবো রাখতে চান তাহলে আরো ফুলে যাবে, ঠিক আছে?
আচ্ছা
এটার উপর সম্পূর্ণ এই জন্য ডিপেন্ড করে তেলের উপরে। এই দেখেন কালারটা কি বাদামি টাইপের চলে আসছে। আর আমরা একবার অরিজিনাল টমেটো সস ইউজটা করি, একবার অরিজিনাল।
আচ্ছা, স্ট্রিটের মধ্যে এই যে এই একটা জিনিস আমি আপনাকে জিজ্ঞেস করতাম, স্ট্রিটের মধ্যে একটা সস পাওয়া যায় আপনার 5 লিটার 120 টাকা, ঠিক আছে?
চাইলে
এইটা নিয়ে অনেকে প্রশ্ন করে যে এই 120 টাকার সসের মধ্যে কি বিক্রি করে।
এই যে অরিজিনাল সসের বোতল, অরিজিনাল সসের বোতল প্রমাণস্বরূপ আমি আপনাকে দেখাই দিলাম নগদ খারার উপরে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এইটা খুব ভালো লাগলো বিষয়টা যে সসটা ওনারা খুব ভালো ব্যবহার করে।
আর আমার সবচেয়ে স্পেশাল সস হচ্ছে ভাই আমার এই যে এই সসটা, আলহামদুলিল্লাহ মাস্টার সসটা, এটার ভিতরে আমাদের অনেক।
মায়োনিজ না মাস্টার সস? মাস্টার সস।
তারপর আমার নাগা সস খুবই ফেমাস, খুবই বর্তমান তো নাগা সসের সবাই মানে কি কমু এটা ইউজ করে, মানে আমি সস ইউজ করে না, জাস্ট সরাসরি আচারটা ইউজ করে। আর আমি নিজে নিজের হাতে বানানো, এটা আমার পার্সোনাল একবারে নাগা সস, এটা আমি ইউজ করি, ঠিক আছে?
আচ্ছা
আর আমরা অনেকগুলো সস ইউজ করি একটা মিট বক্সের ভিতরে। একটা meatbox চলে আলহামদুলিল্লাহ মনে করেন সসের উপরে, যার যত সস বেশি মজা তার খাবার তত বেশি মজা।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক।
আমরা বারবিকিউর জন্য একটা প্যাকেট পেট নেই, আমাদের ইয়াতে আছে, যদি কেউ ইয়ে করতে চায় আমরা বারবিকিউ দিই। এরপর আমরা আলহামদুলিল্লাহ আমরা মিক্স করবো। এই মিক্সটা করলে বুঝতে পারবেন যে কতটা গ্রেভি এবং কতটা থিঙ্কিং হবে। দেখি দিচ্ছি বাজান।
আচ্ছা, তো তাহলে এটাতে হানি মাস্টার গেল, মায়োনিজ গেল, আর হলো
আর রেড চিলি সস গেল, নাগা গেল এবং বারবিকিউ গেল।
বারবিকিউ।
দেখেন আমাদের এবারকার এটা দেখলে বুঝতে পারবেন কতটা গ্রেভি এবং কতটা থিঙ্কিং হয়েছে।
হ্যাঁ আচ্ছা
দেখছেন? এখন এটা আমরা একটা কাস্টমারকে দেবো। আমরা যখন কাস্টমার যখন আমার অনেক বেশি থাকে তখন অ্যাকচুয়ালি আমি হাত ইউজ করি, তখন আর মনে করেন বোঝা যায় না যে কোনটা সসেস কোনটা ইয়া কার কপালে কি থাকে, তখন আমি ভাগে ভাগে কাস্টমারকে আলহামদুলিল্লাহ ওইভাবেই দিই। আর আমি আমার সিস্টেম অনুযায়ী আমি গোস্তটা একটু পরে দিই। এই যে আমি দেওয়ার পরে, এই যে আমরা এরকম দেওয়ার পরে পরবর্তীতে এই যে আমরা নিজে নিজে গোস্তটা ইউজ করি। এই যে গোস্তটা, এই যে যেটা দেই কাস্টমারের ভাই ওটাই দিচ্ছি, ভিডিও হোক আর আন ভিডিও হোক কোনো সমস্যা নেই, এতটুকুই।
আচ্ছা
এতটুকু দেওয়ার পরে আমরা এটার উপর আবার তিনটা লেয়ারের সস দিই, জানি কাস্টমার এই সসের সাথে গোস্তটা কমিউনিকেশন করে খেতে পারে,
ঠিক।
ঠিক আছে? এই যে দেওয়ার পরে এর পরবর্তীতে আমরা আবার পরবর্তীতে যে ইয়েগুলো আছে, এখন যদি কেউ পার্সেল নিয়ে যায় ভাই সেই ক্ষেত্রে তো কোয়ান্টিটি কমানো লাগে, কারণ বক্সটা ভরতে গেলে অবশ্যই।
হ্যাঁ, বক্সটা ভরা।
আর যদি কাস্টমার যদি বলে যে না ভাই আমরা এখানে বসে খাবো। আর অ্যাকচুয়ালি আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে আমি পুরাটাই সসেস দিই, ঠিক আছে? একটা সসেস পুরাটাই দিই, অনেকে আছে অর্ধেক দেয়, আমি সসেস পুরাটা দিয়ে আবার যদি আলু থাকে তো থাকলো, কিন্তু আমি সসেস এক পিসও রাখি না, সসেসগুলো দিয়ে দিই, কারণ এই সসেসগুলো তারই মনে করেন ভালো লাগবে খেতে, মজা পাবে। এই যে তারপরে বলটা দিয়ে দিই, বলটা দিয়ে এখন সুন্দর করে আমরা ডেকোরেশন করব। এটা রেখে দিব, সুন্দর করে সাজিয়ে দিব।
Tomato sauce, তারপরে হানি মাস্টার্ড,
mustard sauce, এরপর হচ্ছে মেয়োনিজ।
মায়োনিজ,
কেউ যদি নাগা খেতে চায়, যদি কেউ হালকা নাগা দিয়ে দেন তাহলে হালকা নাগা দিয়ে দিই। বারবিকিউর জন্য একটু বারবিকিউ অ্যাড করে দিই। আর এটা আমার পার্সোনাল বিশেষত্ব, এটা আজ পর্যন্ত আমি কাউকে দেখি নাই এই মানে এই এক নম্বরের ভিতরে যে কেউ তিল ইউজ করে কিনা, ঠিক আছে, এটা আমি কাউকে দেখি নাই, এটা আমার নিজের একটা মানে পার্সোনাল ডেকোরেশন।
তেল ইউজ।
এরপর যদি কেউ রেড চিলি ফ্লেক্স খেতে চায় তাহলে আমি তাকেও রেড চিলি ফ্লেক্স দিয়ে দিই, দেখতেও সুন্দর লাগে, প্লাস একটা স্মেলও আসে অনেক সুন্দর, বেশি দিনও দেখতে ভালো লাগে জিনিসটা। দেখেন এবার আপনাদের।
ভালো লাগতেছে। এবং সসগুলা যদি বলি, সসগুলা মোটামুটি ভালো ব্র্যান্ডের সস ইউজ করতেছে, যে কারণে সসগুলা খেতে তেমন একটা খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে।